বন্ধুরা, আজ আমি এঁচোড় নিয়েছি। এঁচোড় কিভাবে রান্না করতে হয়, এঁচোড় অনেকে ভয়ে খেতে চায় না, আঠা লাগার ভয়ে, কাটার ভয়ে, কিন্তু খুব সহজেই করা যায়। সামান্য একটু তেল ব্যবহার করতে হবে। দেখো আমি কিভাবে কাটি। এঁচোড় কিন্তু খুব সহজেই কাটা যায়। দেখো আমি এখানে একটা গামলিতে কিছুটা জল নিয়েছি। জলের মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল 1 চামচের মতন। এই সর্ষের তেল আর সামান্য একটু হলুদ। এই সর্ষের তেল আর হলুদ দিয়ে জলের মধ্যে এঁচোড় কাটলে হাতেও লাগবে না আর এই জায়গাটার মধ্যেও লাগবে না। দেখো আমি এখনো হাতে তেল নিইনি, এই জলটা হাতে দিলেই হয়ে যাবে। এবার আমি এঁচোড়টাকে দুফালা করে কেটে নিচ্ছি। এঁচোড়টাকে আমি যে কেটে নিয়েছি, এইটাকে আমি একটু জলে ধুয়ে নেব। তাহলে জলে ধুয়ে নিলে কী হবে, এই আটাগুলো কলের জলে বেরিয়ে চলে যাবে। আমি একটু কল থেকে ধুয়ে নেব। টাটকা এঁচোড় তো, আঠাটা একটু বেশি। এইবার আমি একে সাইজ করে ছোট ছোট করে কেটে নেব। যা গরম পড়েছে এখন, এই গরমের সময় এই নতুন এঁচোড় কিন্তু খুবই ভালো লাগে। আজ আমি এর মধ্যে অন্য কিচ্ছু দেবো না, সিম্পল রান্না করব। একদম মাংস ফেলে রেখে খাবে। তবে মাংসর যে মশলাপাতি সেইগুলো কিন্তু দেবো। যে আমি এতে চিংড়ি মাছ দেবো কি চর্বি দেবো কি মাংসর কিমা দেবো, কিচ্ছু দেবো না, শুধুই বানাবো। এই একটা তরকারি হলেই ভাত একদম চেটে পুটে ভাত, রাত্রিরে রুটি সব খেয়ে নেবে। দেখো ভেতরের অংশটা ফেলে দিচ্ছি, দিয়ে আমি একটু বড় বড় সাইজ করে কাটছি। শীতের সময় যেমন সবজি উঠে, শীতে রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কিন্তু গরমের সময় এই গরমেতে রান্না করতেও বিরক্ত আর খেতেও কিন্তু বিরক্ত। খাওয়ার দিক দিয়ে সিম্পল করতে হবে, তাহলে রান্না করতেও কষ্ট কম। এমন একটা তরকারি করো যে একটা তরকারি দিয়েই যাতে ভাত প্রত্যেকেই চেটে পুটে খেয়ে নেয়।
তাই আমি আজকে শুধু এঁচোড় বানাবো, তাই একটা তরকারি করব, একে মাংস ফেলে রেখে খেতে ইচ্ছা করবে। খুব সহজেই বানানো। দেখো আমার হাতে কিন্তু একটুকু লেগে নেই, হ্যাঁ আমি হাতে তেলও দিইনি। এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে রান্না করব, খুব কম সময়ে খুব সহজভাবে রেসিপিটা বানাবো, যেমন টেস্টি তেমন হেলদি। বন্ধুরা তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকবে, নাহলে আবার বুঝতে পারবে না। এঁচোড় কাটার ভয়ে অনেক লোক এঁচোড় খায় না জানো। এঁচোড়কে কেটে জলে ধুয়ে নেবে, তাহলে দেখবে আঠা খুব অনেক কমে গেছে। আর এঁচোড়টা কাটতে কাটতে তোমাদেরকে বলি, তোমরা কে কোথা থেকে দেখছো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এঁচোড়টা আমি ঝটপট কেটে নিই, কাটা আমার হয়েই এসছে। এঁচোড় যখন কাটবে খেয়াল রাখবে, এঁচোড়ের যে কাঁটার একটা একটা এই যে দাগ আছে, এই দাগটা কিন্তু থাকলে খাওয়ার সময় একটু মুখের মধ্যে একটু শক্ত লাগবে। একটু দগলে কাঁটার দাগটা বাদ দিয়ে দিলে তাহলে কিন্তু এই যে বাদ হয়ে গেল, তাহলে কিন্তু আর শক্ত লাগবে না, খাবার সময় একদম আলুর মতো মলায়ন লাগবে খেতে। দেখো এঁচোড় কিন্তু আমি একদম পুরো পরিষ্কার করে কেটে নিয়েছি, না গামলায় আঠা লাগলো না আমার হাতে আঠা লাগলো, হাত পরিষ্কার গামলিও পরিষ্কার থাকবে।
শিলের ওপরটা রাখবে
না এখানেই থাকবে।
না, বলো।
বন্ধুরা আমি এই এঁচোড়ের রেসিপিটা রান্না করতে কি কি মশলা নিয়েছি প্রথমেই দেখো। এখানে আমি গোটা কতে গোটা গরম মশলা নিয়েছি, খানিকটা ডালচিনির টুকরো নিয়েছি, 5-6টা এলাচ, দুটো মরিচ গোটা আষ্টে, আর 3টে 4টে লবঙ্গ। গরম মশলায় দুটো তেজ ফোড়নের নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতন হলুদ আর লঙ্কা। এখানে নিয়েছি আদা রসুন বাটা, এই হলো। আর এখানে নিয়েছি পেঁয়াজ ছোট ছোট করে, দেখো ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ এখানে 200 গ্রামের মতো পেঁয়াজ কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের ছোট ছোট দুটো টমেটো কেটে নিয়েছি। আমি এটা মাংস হিসেবেই রান্না করব। একে তো অমনি কথাই বলে গাছ পাটা তা আমি আজকে খাসির মাংসের মতনই রান্নাটা করব। তাই একটা তরকারিতে এই গরমের সময় গরমে হাই পাই করবে, এই একটা তরকারিতে দিয়ে ভাত আমার চেটে ফুটে খেয়ে নেবে। সেই অনুযায়ী আমি মশলাপাতি নিয়েছি মাংসের ঝোলের মতন, তবে খুব কম কম মশলাপাতি নিয়েছি, খুব বেশি মশলাপাতি নিইনি। তাহলে বন্ধুরা চলো কিভাবে বানাই রেসিপিটা, তোমরা আমার সঙ্গে থাকো, পুরোটা কিন্তু দেখবে। দেখে ভালো লেগে থাকলে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর অবশ্যই একটা লাইক দেবে। উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে খানিকটা জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে কিছুটা হলদি দিচ্ছি, নুনও কিছুটা পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দিন একটু। এঁচোড়টা যে আমি জলের মধ্যে রেখেছি কেটে, সেই জল ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তেল আর হলদি দিয়েছি বলে দেখছো কত পরিষ্কার, একদম সাদা ধপধপে দেখতে লাগছে। এবার আমি ওই জলের মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। আমি এই গামলিটাই একটু চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। দেখি এঁচোড়টা তো বসিয়েছি সেদ্ধ করতে, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, খুন্তি বসে যাচ্ছে। এবার ঢেলে দেবো। এখানে একটা চুবড়ি নিয়েছি, গামলির মধ্যে চুবড়ি রেখে ঢেলে কড়া ধুয়ে কড়া পরিষ্কার করে ফের উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি কড়ার মধ্যে তেল ঢেলে দিচ্ছি। তেলটা আমি একটু পরিমাণে বেশি দিই। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু কেটে রেখেছি, দুটো আলুগুলো কেটে ধুয়ে রেখেছি, তেলের মধ্যে তুলে দিই। আলুর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলদিও দিয়ে দিচ্ছি। আলুটা এবার তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেবো ভালো করে। আলুগুলো নুন আর হলদি কেন দিন, এই আলুটাই নুন হলদি দিয়ে আলুটা ভালো করে তেলের মধ্যে ভাজলে এই আলুটা কিন্তু খেতে স্বাদ কিন্তু অন্যরকম হয়। তুমি যে কোনো তরকারিতে তুমি আলুর দম করলেও আলুতে একটু দিয়ে দেবে নুন আর হলদি, সেই আলুর দম খেয়ে দেখবে।
আলুটা ভালো সেদ্ধও হয়, খেতেও ভালো হয়। আলুগুলো দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এইবার আলুগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলটার মধ্যে দিয়ে দিন দুটো তেজপাতা আর দিচ্ছি গোটা কতে জিরে, গোটা জিরে। তেলটা খুব হয়ে আছে বলে ভাজাও এগুলো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। এইবার পেঁয়াজগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। নুন আমি একটা দিচ্ছি না, নুন তেলের মধ্যে ছিল, আলুতে যে দিয়েছি সেই তেলের মধ্যে নুন ছিল তেলের মধ্যে। দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটাকে খুব লাল করে ভাজবো না, লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে তেলে ভেজে নিয়েছি। এইবার আমি আদা রসুন যে বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা পেঁয়াজের উপরে তুলে নিচ্ছি। এইবারে এই আদা রসুন পেঁয়াজের সাথে মিক্সড করে একই সাথে ভালো করে ভেজে নেবো, কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে এঁচোড় সেদ্ধ করা এঁচোড়টা আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি ভালো করে একে কষিয়ে নেব এই মশলার সাথে। এঁচোড়টাকে ভালো করে কষাবো। এঁচোড়টা এই তেলের মধ্যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে। আমি কিন্তু এতে অন্য কিছু মশলা এখনো দিইনি। এই যে মশলাগুলো পেঁয়াজ আদা রসুন ভাজার উপরে যে তেলের উপরে যে এঁচোড়টা দিয়ে দিল, এবার এই এঁচোড়টা যে এর মধ্যে নেড়ে নেড়ে একটু ভালো করে কষিয়ে নেবো। এইখানেই এঁচোড়টা খেতে কিন্তু দারুণ স্বাদ এসে যায়। এই এঁচোড় খাবার সময় তুমি এঁচোড় খাচ্ছ কি মাংস খাচ্ছ সেইটাই বুঝতে পারবে না। এইটাই হলো দারুণ স্বাদের রেসিপি। এইভাবে একবার কষিয়ে নিয়ে খেয়ে দেখবে, এঁচোড় তো বানিয়ে খাও। এইবার ভাজা আলুগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি এইগুলো একসাথে কষাতে থাকবো।
এইবার কিন্তু এক এক করে উপকরণ আমি দিতে থাকবো আবার। দেখো এটা কষাতে কতটা ভালো লাগছে বলো তো এঁচোড়টা। এইবার আমি যে দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কাটাগুলো দিয়ে দিলাম। এইবার হলুদটা পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, ধনে পাউডারটা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কার স্বাদটা তোমরা পরিমাণ মতো দিও। তোমরা যদি ঝাল খেতে খুব ভালোবাসো তাহলে ঝাল একটু রেখে দিচ্ছি। ঝাল খুব ঝাল এই গরমেতে ভালো নয়, অল্প ঝাল খাওয়াই ভালো। এঁচোড় যখন ভাপিয়েছি তখনও নুন দেয়া আছে, আমি এখন অল্প করে নুন দিচ্ছি। এবার শিল ধোয়া মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, কেন মশলাটা তো শুকনো টেনে নেবে। আমি মশলা ধোয়া জলটা, শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে কষিয়ে নেবো আবারও। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষাতে থাকবো। মাংস যেমন কষায় যেইভাবে সব মশলা উপকরণ দিয়ে দিয়েছি, এইবার আমি ভালো করে কষিয়ে নেব। এইভাবে যদি এঁচোড় রান্না করে একবার খাও, মাংস খেতে ভুলে যাবে তোমরা। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এইবার আমি একটু পরিমাণ মতো জল দেবো। আমি কিন্তু এখানে একটু হাত শোয়া গরম জল দিচ্ছি, তোমরা পারলে হাত শোয়া গরম জল দেবে। ঠান্ডা জলটা দিলে মশলাটায় যে জল দেওয়া হয় মশলাটা তখন কেটে যেতে পারে, কেটে যেতে পারে না, কেটে যায়। মশলাটা কেটে গেলে তখন ঝোলটা দেখবে পাতলা পাতলা লাগছে, আর কেটে না গেলে তাহলে দেখবে ঝোলটা অনেকটা ঘন দেখাচ্ছে, আর স্বাদেরও অনেকটা ফাঁক হয়ে যায়। আরও একটু জল দিচ্ছি, কেন আমি এটা বানাবো ঝোল। তোমরা যদি একটু মাখা মাখা কষা খেতে চাও তাহলে কিন্তু একটু জলের পরিমাণ একটু কম দেবে। মশলাটা সেদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট চাপা দিচ্ছি, এটা মিনিট 5 চাপা দিয়ে রাখবো, যাতে ভালোভাবে মশলাটা সব সবজিগুলো যাতে মশলাটা এক হয়ে যায়।
আমি যে তখন গরম মশলাগুলো নিয়েছি, গরম মশলাটা আমি শিলেতে বেটে নেবো একটু। গরম মশলা কিন্তু প্যাকেট পাওয়া যায়, গরম মশলার প্যাকেট না নিয়ে আমি গোটা মশলা বেটে ব্যবহার করছি। এর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা গোটার থেকে। প্যাকেট মশলার থেকে গোটা মশলার টেস্ট দ্বিগুণ। দেখো কতক্ষণ গেল বাটতে। এই যে বাটছি, এখানে গন্ধে আমোদ করে দিয়েছে গরম মশলা। প্যাকেটের হলে হবে, হবে না। আমি এবার বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি, কেন না গন্ধটা উড়ে যাবে। মিনিট পাঁচেক হয়ে গেছে, জাল বন্ধ করে দিয়েছি, ভিট ভিট করে হচ্ছে, হয়ে গেছে। সেদ্ধ কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো একদম আলুর মতো হয়ে গেছে এঁচোড়। এইবার আমি যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, গরম মশলাটা আমি একটু দিয়ে দিচ্ছি। দেখো এইবার আমি ঢেলে নিচ্ছি। তোমাদের এই এঁচোড়ের রেসিপি তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও।